আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বাংলাদেশ থেকে আমরা যারাই বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে স্বল্প টাকার বিনিময়ে বিভিন্ন দেশগুলোতে যেতে চাচ্ছি, তার মধ্যে বর্তমানে মিডল ইস্টের যে ভালো এবং খুবই বিচক্ষণ এবং সুন্দর একটি দেশ সেটা হচ্ছে যে ইরাক। আর এই ইরাকের মধ্যে আমরা যারাই যেতে চাচ্ছি অবশ্যই কিন্তু আপনাকে একটু বেশি খেয়াল রাখতে হবে। যদি আপনি সরকারি কাজের উদ্দেশ্যে যান তাহলে কনস্ট্রাকশন ভিত্তিক নির্মাণাধীন যে সমস্ত কাজকর্ম রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু আপনাকে একটু গুরুত্ব দিতে হবে, কারণ ইরাকে বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের দালান কোঠা নির্মাণাধীন কাজ কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। সুতরাং আমরা এই দেশটিতে কত টাকায় যেতে পারবো, কত টাকা খরচ হবে এবং সুযোগ সুবিধা কি, সেখানে গেলে আপনি ভিসা কি নবায়ন করতে পারবেন কিনা এবং সরকারিভাবে আপনার আনুষঙ্গিক যে সমস্ত কাজকর্ম রয়েছে সেগুলো আপনি সম্পূর্ণরূপে সম্পাদন করতে পারবেন কিনা, এ টু জেড সম্পূর্ণ সবকিছু বিস্তারিত এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। এবং এই যে সরকারি সংস্থাটি বোয়েসেলের মাধ্যমে Bangladesh employment and services limited, এটার এই সংস্থাটির মাধ্যমে আপনারা গেলে সেখানে কত টাকা খরচ হবে, মূলত কত টাকা দিয়ে আপনারা সেখানে যেতে পারবেন এবং টোটাল মিলে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কি পর্যন্ত বা কত তারিখ পর্যন্ত আবেদনের শেষ তারিখ আছে, আপনারা যারাই এই সুযোগটা নিতে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো
ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ইরাকে পুরুষ কর্মী নিয়োগ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সরকারিভাবে ইরাকস্থ 5 তারকা হোটেলের নির্মাণ কাজে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের লক্ষ্যে অনলাইনে আবেদন গ্রহণ করা হচ্ছে। প্রার্থীদের চাকরি সাক্ষাৎকার আগামী 19 এবং 20 সেপ্টেম্বর। দেখেন, 19 এবং 20 সেপ্টেম্বর গ্রহণ করা হবে, এর অতিরিক্ত কোনো তারিখ তারা দেয়নি। সুতরাং আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন এবং আবেদনকৃত প্রার্থীদের চাকরি সাক্ষাৎকারের তারিখ বোয়েসেল থেকে SMS এর মাধ্যমে জানানো হবে। দেখেন, আবেদন করতে হবে, আবেদনের পরবর্তী পর্যায়ে আপনার যে SMS এর মাধ্যমে সাক্ষাৎকার কখন হবে, কখন কি আসে বিষয়ে সম্পূর্ণ সবকিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। এখানে টাইম মেশনের জন্য 75 জন এবং আপনার ইরাকি যে USD যে ডলারটা দেওয়া হয় সেটা হচ্ছে $350 এবং 21 থেকে 35 বছরের মধ্যে সবারই সম্পূর্ণ সবকিছু। আর আপনার যদি বাস্তব অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনাকে আরো অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হচ্ছে আপনার বোর্ড ওয়ার্কার নেওয়া হবে, পেন্টার নেওয়া হবে, ইলেকট্রিশিয়ান নেওয়া হবে 75, 75 এবং 100 জন করে। এবং চাকরির শর্তাবলী দেখেন, এখানে সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে 2 বছর এবং এটা কিন্তু নবায়নযোগ্য। কর্মঘন্টা দৈনিক 8 ঘন্টা থাকবে, কোম্পানি বহন করবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। থাকা এবং খাওয়া কিন্তু বিশাল বড় একটা বিষয়, সুতরাং থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে। ওভারটাইম, মেডিকেল বীমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ইরাকের যে সময় এনে আছে সেটা প্রযোজ্য হবে। এবং অন্যান্য যে শর্তাবলী, এই বিষয়টা একটু লক্ষ্য করেন। আগ্রহী প্রার্থীকে পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইনে আবেদন লিঙ্কে 18/9/2025 তারিখ বিকাল 5টার মধ্যে অনলাইনে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। এবং গত 18ই আগস্ট 2025 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি ধারাবাহিকতা এই বিজ্ঞপ্তি প্রচার করা হলো। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একটা মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। 100 টাকা পরিশোধ করে ট্রানজেকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে এবং অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদনের যাচাই বাছাই করে প্রার্থীদের সাক্ষাৎকার সময় তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা সাক্ষাৎকারের জন্য চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজির জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, অন্যান্য প্রাসঙ্গিক সম্পূর্ণ সবকিছু আনতে হবে। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর নিশ্চয়তা বহন করে না এবং সম্পূর্ণ সবকিছু কিন্তু এখানে সম্পূর্ণ সব দেওয়া আছে। ইংরেজি ভাষা আরবি ভাষায় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বোয়েসেলের মাধ্যমে নির্ধারিত যে সার্ভিস চার্জ, এটা খুবই গুরুত্বপূর্ণ। নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ কর্মীদের জন্য বোয়েসেলের জন্য 56,350 টাকা, স্বল্প দক্ষতার জন্য 44,850 টাকা নিয়োগকর্তার চাহিদা অনুযায়ী জামানত পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করা এবং দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি এবং মেডিকেল ফি টেস্টের জন্য কর্মীকে বহন করতে হবে। জরুরি প্রয়োজনে আপনারা কিন্তু নিচে দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, সেগুলো আপনারা যোগাযোগ করতে পারেন এবং সম্পূর্ণ শেষে দেওয়া আছে এখানে কোনো আপনার নগদ অর্থ লেনদেন করা হয় না, সম্পূর্ণ সবকিছু থেকে আপনারা বিরত থাকবেন। এই হচ্ছে ইরাকের বাস্তব একটি সুন্দর একটি বোয়েসেল সরকারিভাবে আপনারা চাইলে কর্মী যারা যেতে ইচ্ছুক এখানে যোগাযোগ করতে পারেন।
তো ভিউয়ার্স, এই হচ্ছে মূল বিষয়গুলো। আপনারা যারাই এই ইরাকের দেশটির জন্য আপনারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আপনারা দ্রুত বোয়েসেলের সাথে যোগাযোগ করেন। আপনাদের যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে আপনার জেলাভিত্তিক, সেখানে গিয়েও আপনারা বিস্তারিত এই নোটিশটা বা এই ভিডিওটা আপনারা দেখিয়ে আপনারা সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে যারা যেতে চাচ্ছেন সরকারিভাবে এই সুযোগটা কাজে নিতে পারেন। এবং আমি মনে করি ইরাক দেশটি যেহেতু ইউএসডি ডলার দিয়ে সেখানে বেতনটা দেওয়া হয়, অন্যান্য মিডল ইস্টের দেশ থেকে এই ইরাক দেশটি যেহেতু ডলারের উপরে ভিত্তি করে এখনো বর্তমানে অর্থ প্রচলন রয়েছে, তো সেই অনুসারে আপনি যদি এখানে আবেদন করেন বা সম্পূর্ণ সবকিছু যদি আপনি সেখানে গিয়ে পৌঁছে যদি আপনি একজন বিদেশি শ্রমিক হিসেবে যদি আপনি সেখানে কর্মরত থাকেন, ইনশাল্লাহ আশা করা যায় খুব দ্রুততার সাথে আপনি ভালো একটি সফলতা সেখানে পাবেন। তো যাই হোক, মূল ভিডিওটা আপনারা বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।